হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম বাংলা ড্রেসের তরফ থেকে আপনার মাঝে কিছু ইন্ডিয়ান চিরন ড্রেস নিয়ে। দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে এগুলো স্টক আপনার আমরা সেটিং করলাম এটা এখন বর্তমান। তো এটা কালার আছে হলো এখানে তিনটা, এই চারটা, পাঁচটা, ছটা কালার। রানি কালার একটা আছে, দেখেন এই রানি কালার। তো এটা আজকে রেডি করতেছি আমরা আপনাদের জন্য। আমরা কিছু হোলসেল বিক্রি করি, খুচরা বিক্রি করি। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা এই ড্রেসটা নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আজকে একটা ড্রেস খুলে দেখাবো আপনাকে। জাম কালারটা দেখেন, জাম কালারটা খুলে দেখাবো। এই দেখেন জাম কালারটা, জাম কালার খুলে চেয়ারে বসো, চেয়ারে বসে এটা খুলে এই দেখেন পুরো ফুল বডিটা দেখেন, জাম কালার পুরো ফুল বডিটা আপনার, পুরো ফুল বডিটা, এটা হলো পুরো ফুল বডিটা, এটা হলো গলাটা, আর এটা চারপাশ সিকোয়েন্সে কাজ করা, ছোট ছোট ফুল করা দেওয়া আছে দেখেন। এটা ফুল হলো আপনার হলো বডিটা, আর নিচের হলো প্যানেলটা দেখেন, নিচে যেটা প্যানেলটা, এটা পুরো ড্রেসটা দেখেন, এই যে পুরো ফুল ড্রেস। আর এই যে হাতাটা আছে, হাতাটা আপনি দেখেন কি সুন্দর একটা হাতা, সুন্দর কথা হাতাটা ধরুন, এই যে সুন্দর হাতাটা, চারপাশ হাতার চারপাশ কাটার পরে, চারপাশ হাতার চারপাশ কাটার পরে। আর এটা হলো আপনার হলো এখন উন্না দেখাবেন, উন্নাটা দেখাবো। এই দেখেন অল ওভার ওড়না কাজ করা, অল ওভার ওড়না কম্পিউটার সুতোর উপরে কাজ করা, এক এক কন্ট্রাস্ট দেওয়া। আর এই দেখেন এটা হলো চারপাশ আপনার কাটার পরে ওনার চার পাইটটা, এটা হলো ওনার পাইটটা আপনি দেখেন, ওই যে ওনার পাইটটা, পুরো ওনাটা দেখালাম আপনার। ওনার হলো পাঁচ হাত, আপনি নামাজিও পড়তে পারবেন, নামাজি ওনার স্টাইলও। তো এখানে কালার আছে আপনার হলো চারটা, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো আরও অনেক ভিডিও আমরা আনবো, আমাদের মাল সব স্টক করা আছে দেখেন, সব মাল স্টক করা আছে আমাদের এখানে। আমাদের আলহামদুলিল্লাহ আরও থ্রি পিসের আপনি ভিডিও নিয়ে আসবো, ভিডিওটা নিয়ে আসবো, আরও আস্তে আস্তে আনবো, একবারে তো একবার তো আনা যাবে না। তো তো এখানে দেখেন, দেখেন এই যে কালারগুলো দেখেন, যেটা ভালো লাগবে আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই যোগাযোগ করবেন। আর দেখেন মালে আমি দেখাই দিই, মালে বুদাম দিয়ে দিই আমরা, প্রতিটা মালে বুদাম দিয়ে দিই, যারা মন চায় লাগায়, যারা মন চায় না লাগায় না। যারা মন চায় ওরা ইউজ করে, যারা মন চায় না ওরা ইউজ করে না, জিনিসটা এরকম। আবার কিছু আরেকটা মাল আসছে আপনার, এই দেখেন অর্গানজা, অর্গানজা মালটা আসছে, এখন অর্গানজা মালটা রেডি করি নাই। আর আপনি যে মালটা আমি ডিসপ্লে করলাম এটা দেখেন জাম কালার আছে, বিসি কালার আছে, রানি কালার আছে, আর এখানে আরো তিনটা কালার।